আইনশৃঙ্খলা বাহিনীর বাইশ জনের ভ্রমণ নিষেধাজ্ঞার সুপারিশ করেছে কমিশনরা। বিবিসির দেওয়া একটি সংবাদ প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর বাইশ জনের ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রতিবেদনে বলা হচ্ছে, বিগত সরকারের শাসনামলে গুমের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আইন প্রয়োগকারী সংস্থার বাইশ সদস্যের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করার সুপারিশ করেছে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স সংক্রান্ত তদন্ত কমিশন। এই বাইশ জনের মধ্যে ডিজিএফআই, র্যাব এবং পুলিশের সদস্যরাও রয়েছে। কমিশন জানিয়েছে, তদন্তের স্বার্থে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলা হবে, কারণ কমিশন প্রাথমিকভাবে গায়েবী মামলা তদন্তের সম্পৃক্ততা পেয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই বাইশ সদস্যকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলেও খবর ছড়িয়েছে, যদিও এই খবর ভুয়া বলে দাবি করেছে অনেকে। তদন্ত কমিশন বলেছে, বিগত সরকারের আমলে ষোলোশো জনের বেশি ভিকটিমকে গুম করার বিষয়ে অভিযোগ পেয়েছে। এর মধ্যে দুইশো ভুক্তভোগীকে এখনও খুঁজে পাওয়া যায়নি। এই চোদ্দোশো ভুক্তভোগীদের মধ্যে বেশিরভাগকে পরে অবৈধ অস্ত্র রাখা এবং চরমপন্থায় জড়িত থাকার অভিযোগে মামলায় ফাঁসানো হয়েছে। এই বলে বিবিসি বাংলায় একটি সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর বাইশ জনের ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং এই ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে সুপারিশ করছে কমিশনাররা।